ওস্তাদ এখান পাইছং। ওস্তাদটা খালি সবসময় খালি খ্যাডর খ্যাডর করে হেল্পারের সাথে। হেল্পার হওয়াও ভেজাল। আরে খ্যাডর খ্যাডর তো করবে, 12 বছর থেকে এই কামগুলো করে এলা মিস্ত্রি হবার পানু না। এবার মুই এই 25 সাল আসলে মুই মিস্ত্রি হইম। মিস্ত্রি হয়ে তারপরে দেখিম যে ওস্তাদের ওস্তাদি মুই খায়া ফেলাইম।
এ ভাই, এই ইটগুলো যে তুই অনেক তুলবু, তোকে এত সময় লাগে ইট তুলতে? মুই ইট বিনে করে কাম করে পাবাইছং না।
ওস্তাদ, মুই তো তুলবে নাকছং ওস্তাদ।
তোর ওয়াও ছাগলামি শুরু করে দিছিস।
না ওস্তাদ, উগলে কন কে? এই যে মুই তো দেখেন না, মোর মাথাত ইট উঠবে নাকছে।
ইট বিনে করে ওটা কামত তো এয়াও হবাইছে, মোর সমস্যা হবাইছে।
দূর ওস্তাদ, তোমরা বোঝেন না। আমি তো এটা বসি নাই ওস্তাদ, আমি
আরে এই তিন কোনা করি, চার কোনা করি ইট দিয়ে ওটা এও পাবু মোক?
তিন চার কোনা না ওস্তাদ, আরে মুই 15 কেনা ইট নেম, কেবল তিনখান তুলছং, তাতে তোমরা আসি হাজির হয়ে দুনিয়ার মনে করেন খ্যাটখ্যাটি শুরু করছে।
খ্যাটখ্যাটি? তোর কাম করা নিয়ত নাই। কোন বেলার ভিতর দেখতেছিস, কোন আসরের আজান দেয় না?
এই তো দিবে আর আসরের আজান।
তোর কাম করা নিয়ত আছে?
আল্লাহ, সকালবেলা আসং নিয়ত করি, এলাও তো আসং।
নি, ইট নি।
এ আল্লাহ।
দুকেন এখান ইট নিয়ে তুই ইয়াও করিস, তাড়াতাড়ি, তাড়াতাড়ি
ওস্তাদ, ওস্তাদ, থাকেন, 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 ওস্তাদ, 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 থাকেন।
এখান, দুকেন, তিনকেন, চারকেন ইট নিয়ে তুই ইয়াও করবেছিস।
ওস্তাদ, একটা কথা কই শোনেন।
কি? তুই সারা জীবন তো ওই লেবারে থাকবু রে, তুই মিস্ত্রি হবার পাবার নস।
ওস্তাদ, শোনো, তোমরা যে কাম কাজগুলো যে মোক এনা ভালো করে শিখাইবেন, সেটাও তো তোমরা শিখান
কাজ কাম তো শিখেম কেমন করে ভালো করি? তুই তো কোনোদিন এই লেবারি টেকা নিয়ে যা মোক একটা দিন পান খোয়ালু নে।
পান খোয়া কি, তোমরা তো খালি এই যে ইট উবে, এগুলো মোক দেন, তোমরা সিমেন্টও গুলবে দেন না।
সিমেন্ট গুলিবার তুই পাবু, পানি কতক্ষণ নাগে, কতক্ষণ কি দেওয়া নাগলে পাইস তুই? তো প্রত্যেকদিন শিখিয়ে দেওয়া হয়।
ওস্তাদ মানুষ শিখিয়ে দেন, ঠিক আছে, মোর যে না স্মরণ শক্তি কম।
স্মরণ শক্তি কম। এই ইটগুলো তুই কখন তুলিস অরে?
ওস্তাদ, তোমরা টেনশন নেন না তো, তোমরা কোনো টেনশন নেন না, মুই এই ওস্তাদ, থাকেন, থাকেন, এনা ব্রেক মারো ওস্তাদ, তোমরা একে শোনো, আর বেলা কিন্তু বেশি সময় নাই ওস্তাদ।
নি, নি, নি। ব্রেক মারে। এগুলো সরকারি কাম ভাল করি এনে করা নাগবে, বুঝছিস? ওস্তাদ। এই টেকার বিধি দেখলে হবার নাই, বুঝছিস?
ওস্তাদ, তোমরা এগুলো মোক শিখিয়ে দিবে, মুই হেল্পার হ্যাঁ যদি তোমাক এগুলো শিখিয়ে দেন, এগুলো কথা কোনো রকম খালি।
শোনো, শোনো, কি কং, ওই লেবারের বেশি খেটখেটাইলে কয় বলে, "ওটা ওস্তাদ ভাল নয়, ও ওস্তাদের সাথে কামত যাবার ন, উইয়ের সাথে যাই।"
না, ওস্তাদ এলে কাই কইছে, এলে কাইও কয় না।
তোমার মুখে মুই সেদিন শুনছং একজনে, তোমরা বলে কইছেন, "মুই ভাল নোয়াং, খালি খেটখেটাং এও করং।"
ওস্তাদ, এলে মিছে কথা, এগুলো জীবনে মুই কং নাই। দূর ওস্তাদ, তোমরা এলে আওকাল।
এই যে চারখান কই ইট নিয়ে তুই ওই তালার মধ্যে যে উঠবু, কতক্ষণে মোক ইট দিবু? ওই কয়খান গাঁথতে মোর টপাস হয়ে যাবে।
ওস্তাদ, চারখান নয়, 15 খান নেম।
15 খান, তোল, তোল, ইট তোল।
থাকেন তা, দুটো কথা ফিনিশিং দিই, বেলাও তো প্রায় মনে করেন কাছাকাছি ডুবার মতো, তোমরা থাকেন, এত পাগলা হয়েছে।
ফিনিশিং টিনিশিং বাদ দে, তোর উগলে মনে করেন বেলা দেখিয়ে তুই কাম করবু, মাইনষে তোক টেকা দিবেন নাই, বুঝিস নাই? আসরে আজান দিলে এলা কবু, "উস্তাদ টেকা দাও, টেকা দাও, বেটি ছাওয়া মোর এই যে ভাত আনবে, আনাজ নাই", দুনিয়ার এলা এও শুরু করে দিবু, অজুহাত শুরু করে দিবু।
ওস্তাদ, শোনো, শোনো, আমরা তো গরিব মানুষ, আমরা এগুলো করি, আমরা আনাজ তরি তরকারি কিনি খাই, এগুলো কাম করি, কথা বোঝেন ওস্তাদ। তোমরা এখন ওস্তাদ মানুষ, তোমার হিসেব নিকাশ আলাদা, তোমরা কিন্তু মানে ওস্তাদ কবারও পাই না, তোমরা কিন্তু ওই যে আমার হেল্পারেরও টাকা মারি খান।
হেল্পারের টেকা কনে মারি খাই আমরা?
আমাক মনে করেন হাজিরা দেন 400।
হ্যাঁ।
অটে ফির আলাদা পুকুম করি সুন্দর করি 100 নেন। আমার হাজিরা ধরান 500, আমাক 400 দিয়ে 100 অটে নেন।
এ শোন, শোন, কি কং শোন, এই যে লেবার খাটা যে কত কষ্ট মিস্ত্রির, সেটা মিস্ত্রি জানে, বুঝছিস? ওই যে চারখান ইট নিস না, এই যে এক হাতে চারখান ইট নেন, দেখছিস?
ওস্তাদ, তাহলে ওই চারখান নিয়ে আসো, চার চার আটখান, আর তাহলে সাতখান, মুই এটা দিয়ে আসি, ফির সাতখান 15খান হইবে।
টপ করি এগুলো তোলা নাগবে, যা, যা। টপ করে তোলা নাগবে। তোর কামগুলো দেখলে না মোর একেবারে ইয়া হয়ে যায়। এগুলো জীবনে হেল্পার হবার পাবার নাই। মিস্ত্রি হবার।